আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ শুরু করলাম আপুরা। এই যে দেখো, ছেলেদের বাসায় আমাদের বউ আনতে যাওয়া হলো, তাই তোমাদের সাথে আপুরা একটু শেয়ার করি। আজকে তোমাদের কাছে ব্লগটা অনেক ভালো লাগবে, কারণ রাস্তা দিয়ে আসার সময় কি কি সুন্দর সিনারি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবা, তোমাদের কাছে ভালো লাগবে। এই যে দেখো, আমরা শ্বশুর বাড়ি আইসা পড়লাম মেয়ের, কারণ বেশি দূরে না তা পুরো কাছাকাছি। এই যে বাস থেকে সবাই নামা হইতেছে। এই যে মনে করো সবাই প্যান্ডেলের ভিতরে যাওয়া হইতেছে, কারণ ওদের বাসায় তা পুরো অনেক মেহমান ছিল। খাওয়া ওদের মেহমান আবার চলে যাওয়ার পর যে আমরা আসলাম। এখন আমাদের খাইতে দিবে। সবাইকে এখন খেতে দিয়ে দিল। কারণ ওদিকের এলাকায় পুরা মনে করে এখন সব এলাকায় দেয়, তারপরে কিছু কিছু এলাকায় চল থাকে, মানে বাধ্যতামূলক এটা দিতে হয়। এই যে দেখো দইটা পুরা ওদের এলাকায় সবাই দিবার চেষ্টা করে। দেখো সবাই রে দই মানে দিয়ে দিছে দই, রোস্ট, টিকা কাবাব, তারপরে গরুর মাংস, দই, সালাদ। আমাদের খাবারের মেনুটা পুরা এগুলা রয়ে গেছে। এই যে দেখো দই খাইতেছি গ্লাস দিয়ে, কেউ প্লেট দা খাইতেছে, কেউ গ্লাস দা। তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তাহলে আপুরা আমার পাশেই থাকো, দেখতে থাকো। দেখতে দেখতে যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবা। আপুরা আমার পাশে থাকবা। এই যে ওদের খাওয়া দাওয়া সেরে ওদের বাসায় গেলাম। এই যে তোমাদের সাথে একটু শেয়ার করি বউদের ঘর, এই যে বাসর ঘর। কারণ বউ দেখতে পাই না আপুরা, আমরা যেয়ে দেখি বউ আবার ওদের গোলাপ বাগান আছে, ওইখানে ছবি শুট করতে গেছে।
রাত হয়ে গেছে না পুরা, এই যে আমরা এখন আইসা পড়তেছি। দেখো এই যে ফুলকপি, গাজরা, গোলাপ সব কিছুর বাগান তোমাদের সাথে শেয়ার করলাম। বউ জামাই বউ আইসা যে দাঁড়াবে, যে ফিরি সাজানো হলো, জামাই বউ আইসা পড়লো, কারণ রাত্রের বেলাতে এই জন্য অন্ধকার। এখন বউ জামাইকে বরণ করা হবে। জামাই বউ আপুর একরকম, কারণ চাষতো যারা তো ভাই তো একই সাইজ একই রকম। তাহলে আপুর আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।